আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। ডেইলি লাইফস্টাইল ব্লগ চ্যানেলে আপনাদের জানাই শুভেচ্ছা। তো এটা কিন্তু আমার অনেক আগের একটা ভিডিও, আজকে শুধু আপনাদের মাঝে এডিটিং করে আপলোড করছি এই আর কি। তো চলুন, আজ আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। আশা করছি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো আজ আমি আপনাদের মাঝে যেই কথাগুলো শেয়ার করব সেটা হলো ইউটিউব চ্যানেল খুলে কিভাবে আমরা ঘরে বসে খুব সহজেই টাকা আয় করতে পারি। তো এই বিষয়টির জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তো সেই কথাগুলো মনোযোগ সহকারে শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো অনুরোধ করছি স্কিপ না করে আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে আমার চ্যানেলের কিন্তু চার হাজার ওয়াচ টাইম হয়ে গিয়েছে, এখন শুধু সাবস্ক্রাইবারটা বাকি আছে। তো এটাও কিভাবে করেছি সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আগে চলুন বলে নিই ইউটিউব চ্যানেলটা কিভাবে ওপেন করবেন এবং এখানে কিভাবে কাজ করবেন। আসলে ইউটিউব চ্যানেল খোলার জন্য প্রথমে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো ধৈর্য এবং সময়। তো ধৈর্য এবং সময় আপনাকে দিতে হবে, কেননা আপনি যদি অন্য কোনো জায়গাতে জব করতেন তো সেইখানে কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ সময় দিতেন এবং রেগুলারিটি মেনটেন করতেন। তো ইউটিউব প্ল্যাটফর্মেও কিন্তু একই বিষয়, আপনাকে এখানে রেগুলারিটি মেনটেন করতে হবে এবং সময় দিতে হবে, তারপর ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে কাজ করতে থাকলে খুব সহজেই কিন্তু আপনাদের চ্যানেল গ্রো করবে এবং খুব সহজেই আপনি ইউটিউবের শর্তগুলো আর কি পূরণ করতে পারবেন। তো এর জন্য আপনি প্রথমেই দরকার যেটা, সেটা হলো একটা স্মার্ট মোবাইল ফোন। এখন বর্তমান যুগে ঘরে ঘরে সবারই কিন্তু স্মার্টফোন আছে। তো স্মার্টফোনের মাধ্যমেই আপনি একটা জিমেল থেকে ইউটিউব চ্যানেল খুলে নিতে পারেন খুব সহজে। আর সেটা যদি না পারেন, এখন ইউটিউবে গিয়ে সার্চ করবেন কিভাবে একটা ইউটিউব চ্যানেল ওপেন করে। তো সেই সার্চ করলেই কিন্তু আপনি বেশ সুন্দরভাবে আর কি একটা চ্যানেল খুলে নিতে পারেন। আর ইউটিউব চ্যানেল খোলা মাত্রই যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, তারপর লাইক সাবস্ক্রাইবার সব কিছু দ্রুত বেড়ে যাবে, এ ধারণাটা কিন্তু একদমই ভুল। তো এগুলো কিন্তু খুব সহজেই হয় না, আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। করতে করতে দেখে যাবেন যে কোনো এক সময় অটোমেটিক্যালি যে কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে যাচ্ছে, আর সেটা থেকে আপনি প্রচুর পরিমাণে ভিউ এবং সাবস্ক্রাইবার দুটোই পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনার যেটা দরকার সেটা হচ্ছে অনেক ধৈর্য। প্রথম দিকে কিন্তু আপনার সাবস্ক্রাইব, তারপরে লাইক, কমেন্ট, ভিউ কোনো কিছুই হবে না, কিন্তু তারপরেও আপনি থেমে না থেকে এগিয়ে যেতে হবে। তো এইভাবে মেনটেন করে কাজটি করতে হবে।
আর চ্যানেল খোলা মাত্রই কিন্তু আপনি বসে থাকবেন না, চ্যানেল খোলার পরেও কিন্তু আপনার অনেক কাজ আছে। তো এখানে একটা কথা বলি, আপনাকে যেটা দরকার সেটা হচ্ছে আপনি কোন বিষয়ে সবচেয়ে ভালো জানেন, সবচেয়ে ইউনিক যেটা করতে পারেন, তো সেটা আপনাকেই খুঁজে নিতে হবে। কেননা মানুষের সকলের গুণ এক না। হয়তো আমি ব্লগ ভিডিও করছি, আমার ব্লগ ভিডিও দেখে আপনিও ব্লগ ভিডিও শুরু করছেন, কারোর আর কি অন্য কাজ দেখে সেলাইয়ের ভিডিও দেখে আপনি সেলাইয়েরটা ছাড়ছেন, কিংবা কারোর আর কি ঘোরাঘুরি ট্যুরের ভিডিও দেখে আপনি সেটা ছাড়ছেন। এরকম করলে কিন্তু হবে না। এখানে আপনি যেই কাজটা সব থেকে বেশি ভালো জানেন সেই কাজটাই আপনাকে করতে হবে, আর সেই কাজের মধ্য দিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। তো আপনাকেই খুঁজে নিতে হবে যে আপনি কোন কাজটা সবচেয়ে বেশি ভালো পারেন, তো সেই কাজটা আপনি ইউনিকভাবে করার চেষ্টা করবেন। আর কন্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে সব থেকে ভালো। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে, কেননা কাজ করতে করতে একটা কাজের প্রতি দক্ষতা অর্জন করা যায়। তা না হলে কিন্তু আপনি যদি ভাবেন যে আমার চ্যানেলে ভিউ কম, সাবস্ক্রাইবার কম, এ ভাইরাল হলো, সে ভাইরাল হলো, আমার ভিডিও ভাইরাল হলো না, তো এই ধরনের কাজ করলে কিন্তু কখনোই সফলতা আসবে না। কেননা সফলতার রাস্তা অনেকটাই কঠিন, খুব সহজে সফলতা অর্জন করা যায় না। তো ইউটিউব চ্যানেল খুললেন, তারপর চ্যানেল খুলবেন এবং চ্যানেলের যে নামটা দিবেন সেই নাম রিলেটেড দুটো ছবি আপনি কভার ফটো এবং ব্যানার দুটোতেই আর কি আপলোড করবেন। আর যে বিষয়ে ভিডিওটা আপলোড করবেন সেই বিষয়ে আপনাকে থাম্বনেল এবং টাইটেল দুটোই যেন আর কি একই রকম থাকে সেটাই আর কি শেয়ার করবেন। আর প্রথম দিকে আপনি খুবই কম দামি একটা স্ট্যান্ড কিনে নেবেন। আর সবার হাতে যেহেতু স্মার্টফোন আছে, তো ছোট একটা স্ট্যান্ডের দাম মিনিমাম চারশো টাকা নেবে। তো সেই স্ট্যান্ড দিয়েই আপনি ভিডিও শুরু করবেন আর ভিডিও নিয়মিত আপলোড করতে থাকবেন। কেননা প্রথম দিকে আপনি খুব একটা খরচ করতে যাবেন না। যখন দেখবেন আপনার চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে, অনেকেই রেসপন্স করছে আপনাকে, তো সেই ক্ষেত্রে আপনি আবার পরবর্তীতে ভালো একটা ফোন অথবা ক্যামেরা নিয়ে নিতে পারেন এবং বড় একটা স্ট্যান্ড কিনে তারপরে ভয়েস ওভার করার জন্য একটা সুন্দর মাইক্রোফোন কিনে ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু এখন পর্যন্ত আমার ব্যবহার করা হাতের ফোনটা নিয়েই আমার চ্যানেলটা আর কি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কিন্তু আমি একটা স্ট্যান্ড কিনেছি, কেননা আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই যে ভিডিও করে দিবে, তো সেই জন্য আমি শুধু ক্যামেরা দিয়েই আর কি এবং সরি আমার মোবাইলটা এবং স্ট্যান্ড এই দুটোর মাধ্যমেই কিন্তু আমি আমার সমস্ত ভিডিও আর কি ফটোশ্যুট করি, ভিডিও করি, তারপর নিজেই এডিটিং করে আপলোড করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেলটিতে এখন অনেক সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমও বেড়ে গিয়েছে।
তো যাই হোক, আমি আসলে এখানে কাজ করছি প্রায় ছয় মাসের মতো, কিন্তু আমার তিন মাস মানে আমার বাচ্চার বয়স যতখানি ঠিক তত মাস ধরে আমি চ্যানেলটার পিছনে একটু বেশি শ্রম দিচ্ছি। আগে আসলে প্রেগনেন্ট থাকা অবস্থায় আর কি সেভাবে ভিডিও আপলোড করতে পারতাম না, শরীর খুব একটা ভালো থাকতো না সব সময়। কিন্তু এখন আলহামদুলিল্লাহ বাচ্চাটা হওয়ার পর আমি ধীরে ধীরে সুস্থ হচ্ছি এবং ভিডিও রেগুলারিটি দেওয়ার চেষ্টা করছি। কেননা আপনি যদি অন্য কোথাও কাজ করতেন তবে আপনাকে মিনিমাম কিছুক্ষণ সময় দিতে হতো, তারপর সেখানে যাবার কি একটা সঠিক সময় লাগতো। সেই সেই জিনিসটাই আপনাকে ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে নিয়ম মাফিক করতে হবে। আর সবচেয়ে বড় ভুল আমরা যেটা করি, যার জন্য লাইক কমেন্ট আর কি খুব বেশি আসে না, ভিউ বাড়ে না, সাবস্ক্রাইবার কমে যায়, তো সেই ভুলটা আসলে আমিও একসময় করেছি। বারবার নিজের ভিডিওটা দেখেছি যে দেখি আমার ভিডিওটা কেমন হলো। এই ভুলটা কেউ কখনোই করবেন না। আপনার ভিডিওটা আপনি এডিটিংয়ের সময় দেখে নেবেন ভালো করে। আর আপনি অন্যদের ভিডিওতে কমেন্ট করে সরাসরি বলবেন না যে লাইক করেছি, কমেন্ট করলাম, আমাকেও গিয়ে ফিডব্যাক দিবেন, এরকম কোনো কিছুই কমেন্ট করবেন না। কমেন্টে অন্তত লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এই কথাগুলো, চ্যানেল, এই শব্দগুলো একদমই কমেন্টে লিখতে হবে না। এগুলো সবচেয়ে বড় ভুল। আমি আগে অন্যদের বলতাম যে এরকম আমি তোমার ভিডিওতে লাইক করেছি, কমেন্ট করেছি, তুমিও আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। তো এই ভুলগুলো আসলে অনেকেই করে থাকেন। তো যারা এই ভুলগুলো করেন তারা প্লিজ এখন থেকে আর লাইক কমেন্ট এই কথাগুলো চ্যানেলে আর কি কোনো কমেন্টে করবেন না, কেননা আপনাদেরও চ্যানেল আছে। তো ভিডিও রিলেটেড একটা সুন্দর কমেন্ট করে চলে যাবেন, তাহলেই কিন্তু ওই মানুষটা বুঝবে যে আপনি তার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। এই যে কেউ কেউ বলে যে ফুল ওয়াচ টাইম করে গেলাম আপু, লাইক ডান, প্লিজ ফিডব্যাক, তো এই কথাগুলো আশা করছি আপনারা কেউ বলবেন না। এগুলো স্কিপ করে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবেন, তাহলে যে ভিডিওটি আপলোড করেছে সে নিশ্চয়ই বুঝে যাবে যে আপনি তার ভিডিওটা শো করেছেন পুরোপুরি। তো এই যে দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সংসারের অনেক কাজকর্ম করে নিয়েছি। আর এই ধরনের কাজ কিন্তু আমিও অনেক আগে করেছি। আসলে আমি এখানে আজ থেকে তিন বছর আগ থেকেই কিন্তু এখানে আসছি। তো আমার প্রথম চ্যানেলটাতে সাবস্ক্রাইবার ছিল কিন্তু কোনো ওয়াচ টাইম ছিল না। আলহামদুলিল্লাহ এটাতে আমার সাবস্ক্রাইবাররা যথেষ্ট আছে, এখনও ফুলফিল হয়নি, কিন্তু ওয়াচ টাইমটা আমার প্রায় হয়ে গিয়েছে। তো যাই হোক, দেখা যাক কত দূর কী হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা সাপোর্টের দরকার সে আমাকে ছোট্ট করে একটা সুন্দর কমেন্ট করবেন, আমি সবার পরিবারে চলে যাব আলহামদুলিল্লাহ। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অনেক কিছু রান্না করেছি। এখানে একটু গরুর মাংস রান্না করেছিলাম, একটু হাঁসের মাংস রান্না করেছিলাম, তারপর আর কি একটু পোলাও, বিভিন্ন ধরনের কিছু ডাল। তো যাই হোক, অনেক কাজই করলাম আপনাদের মাঝে কথা বলতে বলতে। আসলে কাজগুলো খুবই দ্রুত দেখাতে হয়েছে, তা না হলে কিন্তু আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। আর একটা কথা বলি, আপনারা যারা চ্যানেল খুলবেন প্রথম দিকে কিন্তু খুবই ছোট ছোট ভিডিও শ্যুট করবেন, তিন থেকে পাঁচ মিনিটের ভিডিও আর কি ছাড়বেন। আর তারপর যখন দেখবেন যে ভালো রেসপন্স করছে, লাইক কমেন্ট দুটোই আপনারা পাচ্ছেন, সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে, তখন আপনারা ধীরে ধীরে ভিডিওটিতে একটু একটু করে বড় করবেন। তা না হলে প্রথম দিকে যদি আপনি দশ মিনিটের ভিডিও ছেড়ে দেন, দশ মিনিটের ভিডিও সময় নিয়ে কে দেখবে বলুন? তো যাই হোক, কথা ও কাজে যদি কোনো ভুল থাকে তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।